ও প্রতিবাদ সমাবেশ করে জামায়াত শিবিরের নেতাকর্মীরা। প্রতিনিধিদের সহায়তায় স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
নারায়ণগঞ্জ নগরীর বঙ্গবন্ধু সড়কের গলাচিপা মোড়ে বিক্ষোভ মিছিল ও কয়েকটি যানবাহন ভাঙচুর করে হরতাল সমর্থকরা। সে সময় সড়ক অবরোধ করে সমাবেশ করে তারা। গাজীপুরে জয়দেবপুর শহরের রেল ক্রসিং এলাকায় মিছিল বের করে হরতাল সমর্থকরা। রাজবাড়ী সড়কে কয়েকটি যানবাহন ভাঙচুর করে এবং রাস্তায় আগুন ধরিয়ে দেয়। বগুড়ার খান্দার এলাকায় হরতালের সমর্থনে মিছিল সমাবেশ করে শিবিরকর্মীরা। পরে রাস্তা অবরোধ করে আগুন দেয়। সিলেট নগরীর হাউজিং এস্টেট এলাকায় মিছিল বের করে জামায়াত শিবির। সে সময় রাস্তা অবরোধ ও একটি ট্রাক ভাঙচুর করে তারা। রংপুরের মিঠাপুকুরে ও রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কাছে পার্কের মোড় এলাকায় বিক্ষোভ করে হরতাল সমর্থকরা। বিভিন্ন স্থান থেকে ১০ জনকে আটক করে পুলিশ। নওগাঁয় হরতাল সমর্থনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে জামায়াতের নেতাকর্মীরা। চট্টগ্রাম নগরীর পাহাড়তলী বাজার, হালিশহর সহ বিভিন্ন স্থানে হরতাল সমর্থনে মিছিল ও সমাবেশ করে জামায়াত শিবির। ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব মেঘনা নদীর ওপর দিয়ে সৈয়দ নজরুল ইসলাম সেতু দিয়ে কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। শহরের প্রধান সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। ঝিনাইদহে সকাল থেকে বিভিন্ন রুটে যানবাহন ছেড়ে যায়নি। অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। Desk report, Ekushey television.